ন্যাকড়া কই, ন্যাকড়া কই?
বিরাট লাগছে ওর।
হ্যাঁ হ্যাঁ,
ও মানে আমাকে অনেক হেল্প করেছে, চ্যানেলটা খুলেও দিয়েছে। ওই ও না।
এই যে শাশুড়ি মায়ের ছবি। গুড মর্নিং সবাইকে, আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। এখন 10:30 বাজে সকাল, এখন থেকে ব্লগটা শুরু করলাম। তা এই যে আমি রেডি হয়েছি, এখন যাব হচ্ছে পম্পিদের বাড়ি, মানে পম্পিদের বাবার বাড়ি। ওখানে আজকে হচ্ছে ঘাট কাজ, ওখানে আমার একটা আজকে কাজ আছে। ওখানে দাদার আর কি কাছা খুলতে হবে। শ্মশানে কাছা পরিয়েছিলাম আমি, ওদের মধ্যে নিয়ম আছে আর কি, যে কাছা পরায় তাকে কাছা খুলতে হয়। তা এখন শ্বশুরবাড়ি যাব, পম্পিও আজকে যাবে। পম্পি যাবে হচ্ছে 12টা নাগাদ যাবে। পম্পি বাবা আর হচ্ছে মানে আমার বাবা আর আমার জামাইবাবু পম্পিকে নিয়ে যাবে। খুব ঠান্ডা, সেই জন্য জামাইবাবু গাড়ি করে নিয়ে যাচ্ছে। আর আমি এখন বাইকে যাব, আমাকে একটু আগে যেতে হবে, সেজন্য বাইকে আমি বেরিয়ে যাচ্ছি। তা চলো ওপরে দেখাই পম্পি পুচকি কি করছে।
বাবাকে বলছি কিছু করলেই আওয়াজ হবে,
এই যে দেখি পুচকি কি করছে।
কিছু করলেই আওয়াজ হবে।
পুচকি হচ্ছে খাচ্ছে এখন, মায়ের দাদু খাচ্ছে।
এই যে খাচ্ছে ও।
কালকে রাতে অনেকক্ষণ জেগেছে, ঘুমিয়েছে প্রায় কটা, দুটো তিনটে অবধি ঘুমিয়েছে।
3টে থেকে ঘুমিয়েছে। আর হ্যাঁ
তিনটে থেকে ঘুমিয়েছে কেন? তার আগে তো ঘুমিয়েছিল।
হ্যাঁ, তার আগে আবার কটা, 11টার থেকে 1:30টার সময় উঠেছে।
তিনটের সময় উঠেছে,
11টা থেকে 1:30 পর্যন্ত ঘুমিয়েছে, আবার 1:30 থেকে 3টে পর্যন্ত দোদো খেয়ে তারপর আবার 3টে থেকে 6টা পর্যন্ত ঘুমিয়েছে।
দেড়টার সময় উঠেছে। ও আচ্ছা। আর তোমাদেরকে দেখাই, এই যে শাশুড়ি মায়ের ছবি বাঁধানো হয়েছে, শাশুড়ি মায়ের পা বাঁধানো হয়েছে। এটা আজকের কাজে আর কি থাকবে। আজকে তো ঘাট কাজ, কালকের কাজে থাকবে আর কি। তো এখন বেরিয়ে পড়বো, আবার পরে দেখা হবে। পুচকি
বাবাকে টাটা দিয়ে দাও, বলো বাবা টাটা টাটা।
টাটা। তুমি তো সবসময় খেতেই ব্যস্ত। আচ্ছা আচ্ছা ঠিক আছে, খাও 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 খাও।
না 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 না, এই তো এই তো, না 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 না, এই
মানে নাইটি ফাইটি সবই কাচবে।
এই যে এখন সব বিছানাপাটি তোলা হলো, সব আজকে কাচাকাচি চলছে।
ওই তো নতুন কথা। দাঁড়াও দাঁড়াও,
দাদাকেও দিয়ে দাও ওখানে। ও সোনা,
ওদিকে
আমার সোনা,
কি করছে, ঘুমিয়েছে?
তাকিয়ে আছে। না না তাকিয়ে আছে। দাঁড়া দাঁড়া, এটা নিয়ে, এটা মাথার উপর না নিলে আমি ভালো পারি না।
দিও না, এখনই দিও না, ওইখানে চান করো।
এই যে নাপিত কাকু এসছে, এখন ওর ক্ষৌর কার্য হবে।
হ্যাঁ, ও টিনের গ্যারেজে ঘরে যাও, গ্যারেজ ঘরে।
চল।
pampi গ্যারেজ ঘরে যাবে? হ্যাঁ, ওখানে ঠান্ডাটা কম, ওখানেই যাও।
এই তো
চেয়ার, একটা চেয়ার, চেয়ার দে।
চেয়ার, এই তো চেয়ার দিচ্ছি, দাঁড়াও।
এই তো সোনা, এই তো, ও না, ও সোনা, না না, ওমা করবে এখন?
এই না চেয়ারটাতে বসো। হ্যাঁ,
করবে? আচ্ছা, এই তো মা, এই তো, এই তো, এই তো, না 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 না,
আজকে আতর উঠছে পুচকি, পুচকির মায়ের, মানে আমাদের সবারই আতর উঠছে আজকে।
এই তো সোনা, এই তো, এই তো, না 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 না,
আজকে আবার শাশুড়ি মায়েরও কাজ, দুটো একসাথে।
ওই এগুলো আমরা হ্যাঁ ওইখানে রাখো, ওই মগটা আনা হয়নি।
হয়ে গেছে, হয়ে গেছে মা,
ওপরেও কাছাকাছি চলছে, নিচেও নামানো হয়েছে।
ও এই আজকে এইসব ঝাড়ও দেয়া হয়নি জানো, ওরে যে এইখানে রাখবো তোয়ালে
কি হয়েছে সোনা? ওর ঠান্ডা লাগছে, এখানে খুব হাওয়া দিচ্ছে কিন্তু।
এই তো সোনা, এই তো, এই তো ঠান্ডা লাগছে এখানে, এই পাশ থেকে হাওয়াটা আসছে।
শোনো
পুচকিকে ওর ঠাকুমা এখন স্নান করিয়ে দিচ্ছে, ওদিকে পম্পিও স্নান করবে, রেডি হচ্ছে।
pampi, এই জলটা পাল্টে দাও তো, একটু উষ্ণ গরম জল করে দাও, জল আছে ওইখানে।
হ্যাঁ,
এবার ওই গায়ের এগুলো খুলবো, তারপরে এখানে শুয়ে দেবো,
এখানে হচ্ছে স্নান করিয়ে রাখা হবে পুচকিকে, তারপরে ঘরে নিয়ে যাওয়া হবে।
ঠান্ডা জল আর গরম জল মিশিয়ে আর একটু দাও। দেখো খুব ভালো লাগছে।
ওই জলটা কি ছুঁয়েছো তুমি?
কোনটা?
ওইটা?
না, কোনো জল আমি ছুঁইনি, এইটা আমি ফেলে দিচ্ছি, তুমি যদি দিয়ে আসো তাহলে দিয়ে আসো।
ভালো তো লাগবেই।
এই
ভালো লাগছে নাকি ঠান্ডায় কাঁদছে তুমি কি করে বলছো?
না না চুপও তো করছে, এখন ঘুমাবে।
ঠান্ডা গরম মিশিয়ে যাবে।
ঠান্ডা তো বিরাট লাগছে ওর, ঠান্ডা তো বিরাট লাগছে,
হ্যাঁ এই তো আজকের দিনটাই, আর না, তাই না বলো শোনা, আর না। ও শোনা, ও শোনা, ও শোনা, হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে, এই তো, এই তো হয়ে গেছে, হয়ে গেছে।
তবে ঘুমায় ভালো। ঠান্ডার মধ্যে পুচকির খুব কষ্ট হচ্ছে।
এবার এবার ওর ন্যাকড়া কই, ন্যাকড়া কই, ওর ন্যাকড়া কি করলাম? যাও, ওর মাথা ধোয়া হয়ে গেছে। না না, আমি আজকে কোনো রকম একটু জল দিলাম। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, শুধু ওই জায়গাটুকু একটু ধুয়ে দাও, এতবার হিসু করে
আর এখন ধোবো না, ধোবো না, এখন কিচ্ছু করবো না, আবার কালকে।
না না, এখন ঠান্ডায়, ওটা আবার পরে কালকে।
ও শোনা, ও
এই যে বন্ধুরা, এখন শ্বশুর বাড়ি পৌঁছেছি। এই যে দাদা, বৌমনি আছে, পম্পির মামা আছে, এই যে পম্পির পিসি এসেছে, বৌমনির ভাই এসেছে। এখন এই যে ঘাটে এসেছে, ঘাট কাজ হবে। খুব ঠান্ডা, ঠান্ডায় কথা বলতে পারছি না, আটকে যাচ্ছে। ঘাটের কাজ শুরু হয়েছে। এই যে পম্পির এক ভাই আগুন জ্বালিয়ে দিচ্ছে, পুরুত মশাই ওদিকে রেডি করছে।
যেটা সেই কটা ভেজা।
এই যে pampi এখন ঢুকে পড়েছে। এই যে অলকতা দিয়েছে, অনেকদিন পর দেখা হলো।
হ্যাঁ দেখো, হ্যাঁ এই দেখো
পুচকি কি করছে?
গাড়ির দোলনিতে ঘুমাচ্ছে।
পুচকি ঘুমাচ্ছে? ও, এইমাত্র ঘাটের সব কাজ ফাজ শেষ হলো।
দেখ প্লাস্টিক ওই কটা, এই কটা মেলতে হবে, এই কটা ভেজা, সব ডেটল জলে ধুয়ে নিয়ে আসে তো সেই জন্য।
বাল্বটা কেটে গেছে না?
হ্যাঁ, শার্ট পাওয়ার এসে পাপাইকে দিয়ে আমি কিনিয়ে নেব।
না দেখি আমি কিনে দিয়ে যাচ্ছি বাল্ব সব।
এখানে শার্ট পাউডার কোথা থেকে পাবো?
শুনে দেখি পাপায়ের কাছে। সব গুছিয়ে নিয়ে এসছো সব কিছু?
সব গোছানো, শুধু এই কটা মেলতে হবে।
আচ্ছা
এই টুপিটা শোকায়নি, না হলে তো ওইগুলো।
দিদি তাহলে পুচকিকে দেখো। হ্যাঁ বলছি পুচকিকে, পুচকির মাকে দেখো।
সে আর বলতে বলার অপেক্ষা রাখে না।
এই যে বন্ধুরা, পম্পিদের বাড়ি থেকে এখন আবার ফিরলাম। এখন আবার এই পাড়াতেই নেমন্তন্ন আছে, কিসের আশীর্বাদের না, আশীর্বাদের নেমন্তন্ন আছে। আমি, মা, রূপ আর বাবা যাচ্ছে। এই যে রূপ জুতো পরছে। রূপ বলে দাও, আজকে কি স্কুল ছিল তোমার?
হ্যাঁ হ্যাঁ, আগে চলছিল,
তাই লাগাও, অসুবিধা হবে না।
আচ্ছা, এই যে রূপ,
এক্ষুনি তো আসলাম।
হ্যাঁ এখনই আসলো স্কুল থেকে। চল আবার বলে দাও, পরে দেখা হবে।
হ্যাঁ, পরে দেখা হবে আবার।
এই যে পৌঁছে গেলাম। রূপ হাঁপিয়ে গেছে উঠে। সব খাওয়া দাওয়া চলছে আমাদেরই পাড়ায়, আমারই এক ভাইয়ের বিয়ের আশীর্বাদ আর কি। বলো রূপ, কিছু বলবা? তোমার কি খিদে পেয়েছে?
হ্যাঁ না
খিদে পেয়েছে তোমার এখন? খিদে এখনো পাইনি?
না, বেশি
আচ্ছা ঠিক আছে। এই যে এখন খেয়ে দিয়ে ফিরলাম। দেখি দিদার শাড়িটা দেখাই। এই যে বন্ধুরা, এই শাড়িটা হচ্ছে আমি বানিয়ে দিয়েছিলাম। চাদরের সাথে মায়ের শাড়িটা দেখো কত সুন্দর ম্যাচ করেছে, তাই না মা? ম্যাচ করেছে না চাদরের সাথে?
হুম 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 আমার এই কালারটা বেশি প্রিয় তো, প্রিয় কালার।
হ্যাঁ, ওই কালার, মাটি কালার তো এমনিই ভালো।
হুম,
এই যে এখন বাড়ি ঢুকবো, তাহলে আবার সন্ধ্যাবেলা দেখা হবে রূপ।
এদিক দিয়ে এদিক দিয়ে।
হ্যালো বন্ধুরা, এই যে এখন আবার ভিডিওতে ফিরলাম। এখন হচ্ছে রাত 9টা বাজে। তা আজকের ভিডিওটা এখানে শেষ করব ভাবলাম। আজকে তো সারাদিন দেখলে মানে খুব ব্যস্ত ছিলাম আজকে, সেরকমভাবে আমি ভিডিও ক্যাপচার করতে পারিনি। pampi এখন বাবার বাড়িতে, তোমরা তো জানো কালকে হচ্ছে শাশুড়ি মায়ের কাজ আছে, আজকে ঘাট কাজ হলো। তা আজকে এতটাই ব্যস্ত ছিলাম সেরকমভাবে ভিডিও ক্যাপচার করতে পারিনি। তা এই যে এটা হচ্ছে আমার একটা স্টুডেন্ট, এর নাম হচ্ছে পাপান। পাপান একটু তাকাও, এর নাম হচ্ছে পাপান। তা আজকে এই বাড়িতে ভিডিও করার কারণ হচ্ছে পাপান আর কি, পাপান তারপরে ওর মা আমাদের ভিডিও দেখে। তা ওর ইচ্ছা ছিল যে আমার ব্লগে আর কি ওর একটা ভালো ছবি দেখাবে, ও সুন্দর আঁকে তো, ওর ইচ্ছা একটা ছবি দেখাবে। পাপান দেখাও কি কি ছবি। এটা হচ্ছে ও এখন আঁকছে, এইটা দেখিয়ে দিই। এই যে আঁকছে, আর ওর যে ওর একটা পছন্দের ছবি ওই যে দেখেছো, এই যে। তো এই হচ্ছে পাপান।
হাই করে
ও বৌদি এসো, বৌদিও চলে এসছে, ভালোই হলো, বৌদির সাথেও পরিচয় করিয়ে দেবো। এ হচ্ছে রিমি বৌদি, আমার বন্ধুর বৌদি, মানে অনেক বছর ধরেই আর কি এই বন্ধুর বাড়ি, এই যে বন্ধুর ভাইপো ড্রয়িং শেখায়। তা বৌদিও টুকটাক আর কি ব্লগ করে, আমি বলেছিলাম ব্লগ শুরু করেছিল, এডিটিংও শিখিয়ে দিয়েছি।
ওর থেকেই শেখা আর কি। ও আমাকে অনেক হেল্প করেছে, ওর জন্যই মানে খুলেছি আমি চ্যানেলটা, ওর জন্যই খোলা চ্যানেলটা।
তা সেরকম বলো কি বলছো।
ও মানে আমাকে অনেক হেল্প করেছে, চ্যানেলটা খুলেও দিয়েছে। ও না থাকলে আমার চ্যানেল খুলতে পারতাম না।
আর আরেকটা কথা বলি, এই বৌদি হচ্ছে আমার আঁকিবুকি যে শাড়ির যে আর কি কোম্পানি, ওইখানে প্রথম মডেল হিসেবে এই বৌদি আর কি শাড়ি পরে আমার ফটোশ্যুট করে দিত। আমি ওইখানে এসে আমি আমার বন্ধু সব বৌদির আর কি ফটোশ্যুট করতাম, আমার শাড়ি পরতো। তা ওইখান থেকে আর কি তারপরে ভিডিও বললাম যে ব্লগ শুরু করো, ব্লগ করতো কিন্তু সময় পায় না। তা হচ্ছে রিমি বৌদি হচ্ছে আমাদের কৃষ্ণনগরেই বাড়ি। তা কৃষ্ণনগর থেকে যারা দেখছো বা আমার ভিডিও যারা কৃষ্ণনগর থেকে দেখো তারা কমেন্টে অবশ্যই জানিও বৌদিকে তোমরা চেনো কিনা বা বৌদির সাথে তোমাদের পরিচয় আছে কিনা, অবশ্যই কমেন্ট করে জানিও। তা বন্ধুরা আজকের ব্লগটা আর বেশি বড় করবো না, এই টিউশনি আর কি শেষের দিকে চলে যাচ্ছে। আচ্ছা বসতে পারো, ভিডিওটা শেষ করে নি, বসো, ভিডিওটা শেষ করে দিই, ভিডিওর থেকে হঠাৎ উঠে চলে যাচ্ছে।
বসবো? আচ্ছা ঠিক আছে। আচ্ছা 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 আচ্ছা।
তা আজকে আর বেশি বড় করবো না, ব্লগটা এখানেই শেষ করে দেবো। তা তোমরা তো জানো লাস্টে আমার ব্লগে যারা থাকে তারা সবাই মিলে টাটা দিই, তা সবাই টাটা দিয়ে দাও, আজকের মতো টাটা দিয়ে দাও পাপান, টাটা দিয়ে দাও।
পাপান টাটা দে।